সাইন থিটার সাথে কসেক থিটার বিপরীতমুখী সম্পর্ক। তো সাইন থিটার সূত্রটা হচ্ছে 1 বাই কসেক থিটা, আর কসেক থিটার সূত্রটা হচ্ছে 1 by sine theta. Okay sir, এগুলা স্যার আপনারা জানেন, তারপর স্যার আমি একটু বলে দিচ্ছি আর কি। এরপরের সূত্রটা হচ্ছে sir cosec theta, cosec theta equal হচ্ছে স্যার 1 বাই সেক থিটা, আর সেক থিটার সূত্রটা হচ্ছে 1 বাই কস থিটা। তাহলে কস থিটার সূত্র হচ্ছে 1 বাই সেক থিটা, আর সেক থিটার সূত্র হচ্ছে 1 বাই কস থিটা। তার মানে কস থিটার সূত্রটা যদি আপনি মুখস্থ করেন তাহলে সেক থিটার সূত্রটা আপনাকে আলাদা করে আর মুখস্থ করতে হচ্ছে না, আপনি ইজিলি পারবেন। সো এখানে টেন থিটার সূত্রটা দেখেন, টেন থিটা দুইটা সূত্র, দুইটা সূত্র কখন কোন সূত্র ব্যবহার করতে হবে সেটা আমি তোমাকে ম্যাথে বুঝিয়ে দিব। ওকে স্যার, তো টেন থিটা দুইটা সূত্র আছে, মনে রাখবেন স্যার। একটা সূত্র হচ্ছে স্যার 1 বাই কট থিটা, আর একটা সূত্র হচ্ছে sir sine theta by cos theta. আর কট থিটারও স্যার সূত্র আছে, কট থিটারও দুইটা সূত্র উল্টা আর কি স্যার। তাহলে টেন থিটার সূত্রটা যদি আপনি মুখস্থ করেন তাহলে কট থিটার সূত্রটা আপনি ইজিলি মুখস্থ করতে পারবেন, ইজিলি মুখস্থ করা যাবে। ওকে, তাহলে কট থিটার সূত্রটা হচ্ছে sir 1 by tan theta. Okay sir, R cos theta by sine theta. দেখেন টেন থিটার সূত্রটা ছিল sine theta by cos theta, আর কট থিটার সূত্রটা হচ্ছে cos theta by sine theta. Okay, so এখন আমরা যেটা করব স্যার সেটা হচ্ছে আরো কিছু আমাদের সূত্র আছে, মাথায় রাখবেন এই সূত্রগুলো হচ্ছে স্কোয়ার না থাকলে, আবার স্কোয়ার থাকলেও এই সূত্রগুলো অ্যাপ্লাই করা যাবে, কিন্তু এখন যে সূত্রগুলো পড়বো সেগুলো স্কোয়ার না থাকলে অ্যাপ্লাই করা যাবে না, স্কোয়ার অবশ্যই থাকতে হবে। তো চলো এটা হচ্ছে স্যার একটা সূত্র দেখেন, sine square theta plus cos square theta equal হচ্ছে স্যার 1। মাথায় রাখতে হবে এই সূত্রটা তো অবশ্যই স্কোয়ার থাকতে হবে। দেখেন এখানে একটি স্কোয়ার আছে, এখানেও স্যার একটা স্কোয়ার আছে, তার মানে স্কোয়ার ছাড়া এই সূত্রগুলো অ্যাপ্লাই করা যাবে না, অবশ্যই স্কোয়ার থাকতে হবে। That means sine square theta plus cos square theta equal 1, sine square theta plus cos square theta equal হচ্ছে 1। So sine square theta plus cos square theta equal হচ্ছে 1। আচ্ছা বলুন তো স্যার, কস স্কোয়ার থিটা এই পাশে প্লাস আছে না, ওই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে।
Minus.
তাহলে আমরা বলতে পারি না sir sine square theta equal 1 minus cos square theta, এই টাইপেরও একটা সূত্র বানানো যাচ্ছে। তাহলে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার থিটা, তাহলে এটা বলা যায়, এভাবে বলা যাচ্ছে। দেখেন sir, sine square theta equal 1 minus cos square theta. আমাদের সূত্র ছিল কিন্তু উপরেরটা, উপরের সূত্র দিয়ে আরো নিচের সূত্রগুলো আসতেছে। আমরা চাইলে স্যার সাইন থিটাটা এই পাশে, সাইন স্কোয়ার থিটা এই পাশে প্লাস আছে, এটাকে আমরা ডান পাশে নিয়ে যেতে পারি, তখন আমাদের কস স্কোয়ার থিটার একটা নতুন সূত্র হয়ে যাচ্ছে। তাহলে কস স্কোয়ার থিটার সূত্রটা হচ্ছে স্যার এটা, যে কস স্কোয়ার থিটার ইকুয়াল হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে আমি আবার রিপিট করতেছি স্যার, এই সূত্রগুলা আপনি তখনই ব্যবহার করতে পারবেন যখন স্যার স্কোয়ার থাকবে।
ওকে, স্কোয়ার না থাকলে কিন্তু এই সূত্রগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। ওকে, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবো স্যার। আচ্ছা স্যার, তাহলে এই হচ্ছে স্যার একটা সূত্র। আমরা আরো দুইটা সূত্র পড়বো সেম ভাবে। এটা হচ্ছে একটা সূত্র যে sec square theta minus tan square theta equal হচ্ছে sir 1। So sec square theta আর tan square theta, sec square theta minus, ওইটা কিন্তু প্লাস ছিল, এটা কিন্তু মাইনাস, মাথায় রাখবেন sir. Sec square theta minus tan square theta equal হচ্ছে 1। ওকে, এবার দেখেন টেন স্কোয়ার থিটা এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। That means sec square theta equal 1 plus tan square theta, এই টাইপের একটা সূত্র আমরা বলতে পারি। তাহলে দেখেন sir, sec square theta equal হচ্ছে sir 1 plus tan square theta। আবার টেন স্কোয়ার থিটা এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস, ওয়ানটা এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস। তাহলে আমরা বলতে পারি tan square theta equal sec square theta minus 1। এই জিনিসটা কিভাবে আসছে সেটা তোমাদের মনে একটু কনফিউশন হতে পারে স্যার। যেমন দেখেন উপরে 1 আছে না, ওয়ানটা এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস, তার মানে sec square theta minus 1 equal হচ্ছে টেন স্কোয়ার থিটা। ওকে, ওয়ানটা এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস, তার মানে sec square theta minus 1 equal হচ্ছে টেন স্কোয়ার থিটা, তার মানে tan square theta equal sec square theta minus 1। Next, এখানে স্যার এখন এই সূত্রটা দেখবো। এই সূত্রটা হচ্ছে sir cosec square theta minus cot square theta equal হচ্ছে sir 1। Cosec square theta minus cot square theta equal হচ্ছে 1, এটা মুখস্থ রাখবে। এবার দেখেন কট স্কোয়ার থিটা এ পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস হবে, তার মানে 1 প্লাস কট স্কোয়ার থিটা হয়ে যাবে। তাহলে 1 plus cot square theta equal হবে কি স্যার কসেক স্কোয়ার থিটা। তাহলে এই সূত্রটা আমরা পড়তে পারি যে কসেক স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে sir 1 plus cot square theta, আবার কট স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে কসেক স্কোয়ার থিটা মাইনাস 1। ওই একটু আগে যেটা বললাম sir, sec square theta minus tan square theta equal 1, similarly cosec square theta minus cot square theta equal হচ্ছে 1। বুঝতে পারছেন কিনা স্যার? বুঝতে পারলে স্যার স্ক্রিনশট নিয়ে না, স্ক্রিনশট নিয়ে না।
মাইনাস কেন বসছে?
কোথায়? এখানে, এখানে এটা এই জিনিসটার জায়গায় তোমাদের প্রবলেম হচ্ছে I guess. আমি তোমাদেরকে বলি স্যার, কট স্কোয়ার থিটার মানটা বের করবো। কট স্কোয়ার থিটা এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে কি হবে প্লাস। এখানে একটু করে খেয়াল করেন, আমি আপনাকে এখানে এখানে শেখাচ্ছি স্যার। তাহলে এ পাশে কি হচ্ছে স্যার, কসেক স্কোয়ার থিটা ওয়ানটা এই পাশে প্লাস আছে, এ পাশে ডান পাশ থেকে বাম পাশে আসলে প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর কট স্কোয়ার থিটা এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, that means cot square. তাহলে কি আমরা বলতে পারতেছি না cot square theta equal cosec square theta minus 1, that means cot square theta equal cosec square theta minus 1। বুঝছেন?
বুঝছি।